কল্যাণী AIIMS-এর সমাবর্তনে যোগ দেওয়ার পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সরাসরি পৌঁছান দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দিরে। রাষ্ট্রপতির আগমন ঘিরে কড়া নিরাপত্তা। কলকাতার একাধিক রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ জারি করে পুলিশ প্রশাসন। দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেন রাষ্ট্রপতি, ঘুরে দেখেন মন্দির প্রাঙ্গণও। নিরাপত্তার চাদরে মোড়া ছিল গোটা এলাকা। রাষ্ট্রপতির এই সফর ঘিরে সাধারণ মানুষের মধ্যে ছিল কৌতূহল ও উচ্ছ্বাস।
শ্রদ্ধার্ঘ্য জানাবেন পরম পুরুষ বিংশ শতাব্দীর মহামানব শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের শ্রদ্ধা জানাবেন জননী মাতা সারদাকে এবং তিনি ফিরে যাবেন তার পরবর্তী ঐতিহাসিক নির্ধারিত কর্মসূচি পালন করতে। অনস্বীকার্য কথা বলার অপেক্ষা রাখে না, এই দেবালয় আজ আন্তর্জাতিকতায় ব্যস্ত এবং এই দেবালয়কে আরো সর্বাঙ্গীনভাবে আগামী প্রজন্মের উদ্দেশ্যে রেখে যাওয়ার জন্য আমরা নিরলস প্রয়াস করছি। আর এই প্রয়াসে।